হুগলির বাঁশবেড়িয়া পাবলিক লাইব্রেরি মাঠে অনুষ্ঠিত হল দ্বিতীয় আন্তর্জাতিক জ্যোতিষ ও আধ্যাত্মিক সম্মেলন লোকনাথ বৈদিক ইনস্টিটিউট অফ অ্যাস্ট্রোলজির পরিচালনায় দুদিনব্যাপী এই অনুষ্ঠান হয় হয় প্রথম দিন অনুষ্ঠানে নতুন বস্ত্র তুলে সংস্থার পক্ষ থেকে আজ অর্থাৎ শেষ দিনে উপস্থিত ব্যক্তিদের মধ্যে প্রথমে সংবর্ধনা দেওয়া হয় এরপর একে একে সকলে নিজেদের বক্তব্য রাখেন উপস্থিত ছিলেন প্রফেসর মনোজ মণ্ডল বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজ তথা সব দিক থেকে সাধারণ মানুষকে উপকার করে চলা বিশিষ্ট আইনজীবী উজ্জ্বল চক্রবর্তী তাকে জেলা শ্রী সম্মানে ভূষিত করা হয় এছাড়াও উপস্থিত ছিলেন গুরুজি বিনয় মহারাজ পরিতোষ ব্যানার্জী প্রফেসর জনার্দন হালদার মিল্টন বারুই অনিমেষ আচার্য সহ দেশ বিদেশের বিভিন্ন জ্যোতিষে এই অনুষ্ঠানে উপস্থিত ব্যক্তিদের পাশাপাশি এই সংস্থার ছাত্ররাও সম্মানিত করা হয় এই অনুষ্ঠানে উপস্থিত ব্যক্তিদের পাশাপাশি এই সংস্থার ছাত্রদেরও এদিন সম্মানিত করা হয় পরে অনুষ্ঠান প্রসঙ্গে সমাজসেবী উজ্জ্বল চক্রবর্তী জানান এখানে দেশ বিদেশে

ডক্টর আশুতোক আচ্ছা আজকে যারা বা যারা শিক্ষা নিচ্ছেন কি মানে আপনার মনে হয় সকলে মানে এই জ্যোতিষের মাধ্যমে লোকের সমস্যার সমাধান করতে পারবে এবং বহু ছাত্র ছাত্রী বিভিন্ন বয়সে অনেক সিনিয়র সিটিজেনরাও আছেন তারাও আজকে এখানে উপস্থিত হয়েছে দেখুন লোকনাথ ব্যবসা অব অ্যাস্ট্রোলজি এখানে অ্যাস্ট্রোলজি পড়ানো হয় অকল সায়েন্স পড়ানো হয় মনোজকে আমি ব্যক্তিগতভাবে জানি ও অনেক রেসপেক্ট করে আমাকে আমি অনেক স্নেহ করি ওকে আজকের অনুষ্ঠানটা হচ্ছে এটা হচ্ছে অ্যাস্ট্রোলজির একটা প্রোগ্রাম যে উপস্থিত এখানে আমরা এমন একটা প্রফেশন নিয়ে কাজ করি যেখানে মানুষের সব রকম সমস্যাকে আমরা কিন্তু সমাধান করে দিতে পারি তার মানে এই নয় আমরা ভগবান এটাকে মাথায় রাখতে হবে অ্যাস্ট্রোলজির সাবজেক্টটা পিওর সায়েন্স